আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ, সামনে আসছে রমজান মাস, সেই হিসেবে করে আমি একটা ভিডিও করলাম যাতে আপনাদের রমজান মাসে সুবিধা হয়, কাজ গুছিয়ে নিতেন তাড়াতাড়ি পারেন, কোনো ঝামেলা না হয়, ঝামেলাবিহীনভাবে কাজ করা যায়, সেই উপলক্ষে ভিডিওটা করা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। এই বুটগুলো সেদ্ধ করব, কীভাবে সেদ্ধ করব, কীভাবে সেদ্ধ করলে বুট অনেক নরম হবে, একেবারে নরম তুলতুলে হবে। আর বুট যত নরম তুলতুলে হবে ততই খেতে ভালো লাগবে, সেটাই আজকে পুরো ভিডিওতে থাকবে। তো বুটগুলো আরও হতে থাক, আমি দেখাবো ধাপে ধাপে, আপনারা আমার সাথেই থাকবেন। পুরো আমার বুটটা প্রায় বলক আসার সময় হয়েছে। এখন এই পর্যায়ে আমি কিছু লবণ দিয়ে দিব। এটার মূল ইয়েটাই হচ্ছে এটা যে বুটটা বলক আসার সময় হবে, কাঁচা অবস্থায় দেওয়া যাবে না, দিলে শক্ত হয়ে থাকে বুটটা। এই পর্যায়ে লবণটা দিলে বুটটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, নরম তুলতুলে হয়ে যাবে। আর নরম তুলতুলে যত হবে তত কিন্তু বুট খেতে মজা হবে। তো একবারে বেশি বুট সিদ্ধ করলে বুটটা বেশি নরম হয়, একটু একটু করে সিদ্ধ করলে নরম হয় না। আর দেখা যায় একটু একটু করে রোজার দিনে ভিজাইতেও মনে থাকে না, একদিন ভিজাইলাম একদিন ভিজাইলাম না এরকম। তো এভাবে বেশি করে ভিজায় সেদ্ধ করে নিলে ঝামেলা থাকে না। বাকিটা আমি পরে দেখাবো কীভাবে প্রসেসটা আপনারা সংরক্ষণ করে রাখবেন সেদ্ধ বুটটা, সেটা দেখাবো পুরো ভিডিওতে, সাথে থাকবেন। তো এই যে আমার বুটটা অনেকক্ষণ রাখছি, তো এভাবে অনেকগুলো বুট সিদ্ধ করলে বুটটা ভালো সিদ্ধ হয়, সফট হয়। অনেকক্ষণ রাখার পর লবণ দেওয়ার কারণে একদম খুব ভালো সিদ্ধ হয়ে গলে গেছে। এটা আমি এখন চুলাটা অফ করে পানির মধ্যে অনেকক্ষণ গরম পানিতে রাখবো, আরও নরম হবে। এভাবে করছি। তো এভাবে যদি করেন তাহলে প্রতিদিন আর ভিজানোর ঝামেলাও থাকবে না, সেদ্ধ করার ঝামেলাও থাকবে না। আর এটা ঠান্ডা হওয়ার পর আমি দেখাবো কীভাবে এটা আমি সংরক্ষণ করে ফ্রিজে রাখবো। তারপরে কিছু 2-3 দিন পরে ফ্রিজ থেকে বের করে রান্না করে দেখাবো যে সেটা কীভাবে কত সুন্দর হয়েছে, খেতে কত ভালো লাগে। তো বুটগুলো দেখেছেন আমি সিদ্ধ করেছি। তো সিদ্ধ করার পর গরম পানিতে কিছুক্ষণ রেখেছিলাম, সেটা দেখাইতে পারিনি, পানিগুলো ফেলে দিছি, একদম নরম হয়ে গেছে এই যে। তারপরে পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এখন আমি এই পলিতে করে, আপনারা যদি পারেন বক্সে রাখবেন, আমার কাছে তো বক্স নেই, পলিতে করে আমি এটাকে সংরক্ষণ করে রাখবো। এভাবে একবারে বেশি বুট সিদ্ধ করলে হয় কি যে বুটটা একদম নরমও হয়, আর প্রতিদিন ভেজানো আর সেদ্ধ করার ঝামেলাটা থাকে না। রমজান মাসে এত সময় কোথায়, অনেক সময় দেখা যায় সেহরি খেয়ে এগুলোর কথা মনেও থাকে না। আমি একটু বেশি বেশি করে রাখবো একটা পলিতে, পরে আমি যতটুকু যা লাগে আমি নিয়ে নিব। ছোলাটা এমনি রমজান ছাড়া আমরা সারা বছরই খাই। তো আর এভাবে যদি আপনি সংরক্ষণ করে রাখেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা, আপনি রমজানের পরও এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখা যায় কি আপনি যদি এমনি ছোলা রাখেন পোকা উঠে যায়, নষ্ট হয়ে যায়, অনেক ছোলা গুঁড়া গুঁড়া হয়ে যায়। আর আপনি যদি এভাবে রাখেন বেশি করে সেদ্ধ করে, আপনি 12 মাস খেতে পারবেন, পোকা হবে না, গুঁড়া গুঁড়া হবে না, এই ধরনের কোনো ঝামেলা নাই। আর তাছাড়া রমজান মাসে দেখা যায় যে আমাদের মনে থাকে না আসলে যে ছোলাটা ভিজাইতে অনেক সময় মনে থাকে না, তাড়াহুড়ো করে ভিজাইলেও কম ভিজানো হয়, কম ভিজাইলে পরে হচ্ছে গিয়ে দেখা যায় যে সেটা সেদ্ধ হয় না, এত সফট হয় না। আর ছোলাটার মজাদার হওয়ার, টেস্ট হওয়ার মূল রহস্য হচ্ছে আপনি যত বেশি সেদ্ধ করবেন, নরম করতে পারবেন, তত টেস্ট হবে। এটাকে যদি আমি এখন বোনা করি খেতে সেই স্বাদ হবে। তো আমি এটা ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে তারপর ওখান থেকে কয়েকদিন পরে নামাবো, নামিয়ে আপনাদের আবার ভুনা করে দেখাবো। 2-3 দিন পরে আমি নামায় ভুনা করে দেখাবো যে কেমন হয় আসলে জিনিসটা, অনেক ভালো হয়, সেটা দেখতে পাবেন। সব ছোলাগুলো গোছানো হয়ে গেছে। বক্সে রাখলে সবচেয়ে ভালো বেশি, আমার কাছে অ্যাভেলেবেল অত বক্স নাই। আচ্ছা বাবা প্রতি সোম বৃহস্পতিবার রোজা রাখে, তো তার জন্য ইফতারি বানাইতে হয়। আর এছাড়া আমরা ছোলাটা বেশি পছন্দ করি, তাই সারা বছর আমরা এভাবে সংরক্ষণ করে খাই। আর এভাবে সংরক্ষণ করে দেখলাম কি, অনেক সময় দেখা যায় পটে ভরে রাখলে ছোলা পোকা উঠে যায়, সেই ভয়টা নাই, আর খেতেও খুব টেস্ট হয়। দুদিন পর ফ্রিজ থেকে নামিয়ে রান্না করে দেখাবো আপনাদের আবার। ছোলাটা যে সিদ্ধ করে রেখেছিলাম ফ্রোজেন করে, যে রোজার মাসে প্রতিদিন ঝামেলার দরকার নেই, এভাবে ফ্রোজেন করে রেখে ছোলা সুন্দর হয় ভুনাইলে। এই যে সে আগের মধ্যে আছে, এটা আমি ভুনায় দেখাবো। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আর এই ওয়েতে ভুনা করলে আরও স্বাদ লাগবে, টেস্ট বেড়ে যাবে। তেল দিয়ে দিয়েছি আমি, এখন ধোয়া ছিল, তারপর একটু ধুয়ে নিলাম আমি, না ধুলেও চলে। কাঁচামরিচ, পেঁয়াজ, তেল আরও কম দিলেও হবে, ভালো লাগবে, একদম সিম্পল ওয়ে। হলুদ দিব, সাদা সাদা করলেই ভালো, বেশি করে কাঁচামরিচ দিলে ভালো। আমি বেশি কাঁচামরিচ দিতে পারিনি, মরিচের গুঁড়ো দিলে লাল হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এই কাঁচামরিচ দিয়ে সাদা সাদা করে করবেন, অনেক স্বাদ হবে। সামান্য একটু জিরার গুঁড়ো, একটু আদা, রসুনটা শেষ হয়ে গেছে, বাটা রসুন শেষ, তাই আমি থেতো করে একটু রসুন দিলাম। একদম সিম্পল, অল্প মশলা দিতে হবে, নাহলে কিন্তু খেতে স্বাদ লাগবে না, এভাবে স্বাদ লাগবে। যে ছোলাটা এভাবে ভুনা করলে অনেক স্বাদ লাগে। এখন কিছুক্ষণ ভাজবো, পরে পানি দেবো। জাল বাড়িয়ে খালি হইতে থাকবে, হইলে নামাই নেবো। এখন তো একদম অল্প, তো হাই হিটে আমি অনেক জোরে রেখেছিলাম, এখন একটু হিটটা কমিয়ে এখন ঢেকে দিব। এভাবে বেশি পানি দিয়ে সেদ্ধ করলে ছোলাটা আরও নরম হবে, আর ছোলা যত নরম হবে তত খেতে ভালো লাগবে। তো এই যে হয়ে গেছে আমার সেই ছোলা ভুনাটা, দেখুন কত বড় বড় হয়ে গেছে, এক একটা ফুলে বেশি করে সেদ্ধ হয়ে, আর খুব নরম ফ্লাফি হয়েছে। এটা খেতে খুবই মজা হবে। আমি একটু হলুদটা বেশি পড়ে গেছে আজকে, আরও হালকা হলুদ দিলে আরও ভালো। এই যে কি মজা, সেই স্বাদ কিন্তু খেতে। তো এই যে আমি দেখাই দিলাম কিভাবে কম সময়ে রমজান মাসের সময় বাঁচায় প্রতিদিন ছোলা সেদ্ধ ছাড়া কীভাবে ভেবে ছোলা রান্না করে খেলে মজা হবে এবং টেস্ট হবে। তো এই পদ্ধতিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।